ভাবছো বাঙালিদের উপর এত হিংসা, বাংলার মানুষের উপর এত হিংসা যে তোমরা বাংলা ভাষায় কথা বললে, কই গুজরাটি ভাষায় কথা বললে আমি তো আপত্তি করি না। আজকে কি আপনারা জানেন, কেউ বলার নেই, মধ্যপ্রদেশে প্রায় নজন বিএলও মারা গেছে, গুজরাটেও তিন চারজন মারা গেছে, উত্তরপ্রদেশেও নজন মারা গেছে, রাজস্থানেও মারা গেছে, বাংলাতেও মারা গেছে। বাংলায় আবার উনচল্লিশ জন মারা গেছে এসআইআর এর জন্য, আর তেরো জন হাসপাতালে আছে মৃত্যুর সাথে লড়াই করছে, আর তিনজন সুইসাইড কমিট করতে গেছিল, সিরিয়াস অবস্থায় তারা হসপিটালে ভর্তি আছে। এত তাড়াহুড়ো করার কি দরকার ছিল? তুমি জানো সামনে ইলেকশন, উন্নয়নের কাজ বন্ধ করে ছ মাস আগে থেকে রাজ্য সরকারের ক্ষমতা দখল করার জন্য, যাতে ডেভেলপমেন্টের কাজ না হয়, উন্নয়নের কাজ না হয়, মানুষ পরিষেবা না হয়, তুমি চুলকে ঘা করছো। যে মানুষটা নাগরিক তাকে আবার প্রমাণ দিতে হচ্ছে আমি নাগরিক। পানীয় জল, যখন আমরা ক্ষমতায় আসিনি গ্রাম বাংলায় পানীয় জল পেতেন মাত্র দু লক্ষ পরিবার, আমাদের আমলে আমরা নিরানব্বই লক্ষ পৌঁছে দিয়েছি, কিন্তু আমাদের টার্গেট আছে এক কোটি সাতাশি লক্ষ। কাজ চলছে, কাজটা করতে একটু সময় লাগবে। কেন্দ্রীয় সরকার তার টাকা বন্ধ করে দিয়েছে, জায়গা দিই আমরা, মেনটেনেন্স করি আমরা, পাপড় যেটা পাইপ বসাই আমরা, অথচ যে টাকাটা ওদের দেওয়ার কথা ছিল আমাদের টাকার থেকে, আমাদের ভাগ থেকে, সেটাও তারা বন্ধ করে দিয়েছে। রাস্তা, মনে রাখুন, এটা গ্রামীণ লোকেদের খুব প্রয়োজন। আমরা এক লক্ষ আশি হাজার কিলোমিটার রাজ্য সড়ক অন্যান্য রাস্তা তৈরি করেছি, বড় মাঝারি ব্রিজ ও আরবি করেছি তিনশো ষাটটি, সাতাত্তর হাজার কোটি টাকার বেশি খরচ করেছি। তাছাড়াও পথশ্রী ওয়ান, যখন গ্রামীণ রাস্তার টাকা বন্ধ করে দেওয়া হলো, তারপরেও আমরা প্রায়, মনে রাখবেন, আমরা ষাট হাজার রাস্তা তৈরি করছি, এবং এর মধ্যে আমরা আগে অনেকটা করে দিয়েছি, উনচল্লিশ হাজার কিলোমিটার দশ হাজার নশো দুই কোটি টাকা ব্যয় করে। এছাড়াও নেক্সট পর্যায়ে আরও।